শুভ বিকাল। চলে আসলাম লাইভে। তো কে কোন জায়গা থেকে যুক্ত আছেন আর কারা কারা ইউটিউবার হতে চান নতুন করে, সবাই যুক্ত যাবেন একে অপরের সাথে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই চেষ্টা করবেন নিয়মিত আপনি যে প্ল্যাটফর্ম কাজ করেন, সেটা হোক ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, যে প্ল্যাটফর্মে কাজ করেন, বাট আপনাকে নিয়মিত লেগে থাকতে হবে। লেগে থাকতে পারলে আপনি সাকসেস হতে পারবেন, লেগে থাকতে পারলে আপনি এখানে সাকসেস। সো যে কোনো কাজের প্রতি আপনার যদি নিয়মিত লেগে থাকেন, তাহলে সেই কাজ আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। সফলতা ভাই বসে বসে আসে না, বুঝছেন? সফলতার প্রতি এটা যে কোনো কাজের প্রতি লেগে থাকতে হয়, ধৈর্য ধরে কাজ করে যেতে হয়, কাজ করে এগিয়ে দিকে যেতে হয়। আপনি যে কোনো কাজই করেন না কেন। তো দেখেন ইউটিউবে কি ধরনের ভিডিও ট্রেন্ডিং, আপনি আপনার নিজের পরিচয় বাড়ানোর জন্য নিজেকে অবশ্যই এখানে প্রাউড ফিল করে তুলতে হবে। একা একা বড় হওয়া যায় না। ইউটিউব আপনি ভিডিও আপলোড করছেন, এই ভিডিও সঠিক নিয়মে ভিডিও আপলোড করলে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে, ভিউজ আসতে বাধ্য। আর কোন সময় একটা নির্দিষ্ট টাইম বেছে নেবেন, কোন সময় আপনি ভিডিও আপলোড করবেন, পোস্ট করবেন, সবগুলো আপনি নির্ধারণ করে টাইমলি করবেন, ঠিক আছে? ইউটিউবে টাইমলি ছাড়া আনলিমিটেড ভিডিও আপলোড করলে ভিউজ আসবে না, ঠিক আছে? তো আপনারা সময় বেঁধে কাজ করবেন, এটা যে কোনো প্ল্যাটফর্মে হোক না কেন, সময় বেঁধে কাজ করলে অবশ্যই আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আর নতুনদের জন্য একটা কথাই বলবো যে আপনারা হাল ছাড়বেন না। হাল ছাড়ার আগে হাল ছেড়ে দিলেন তো হেরে গেলেন। তো এই প্ল্যাটফর্মটা হাল ছাড়ার প্ল্যাটফর্ম না, এটা হচ্ছে একটা সফলতা জায়গা। আপনি সফলতা পাবেন, এটা একদম রিয়েল। আর সফলতা পাবেন ঠিক আছে, কিন্তু এখানে আরেকটা কথা হচ্ছে কি যে লেগে থাকার বিষয়। এখানে আপনি যেমন পরিশ্রম করবেন তেমন ফল পাবেন, কিন্তু পরিশ্রমের পাশাপাশি আপনাকে এখানে মোটামুটি ভিডিও কোয়ালিটিটা ভালো করতে হবে। ভিডিওর কোয়ালিটি যদি ভালো করতে পারেন তাহলে আপনি এখানে সাকসেস।
সো সাকসেস হওয়ার জন্য আপনাকে এখানে কি করতে হবে? লেগে থাকতে হবে ভাই। তাই লেগে থাকার বিষয়টা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আর ভিডিও কোয়ালিটিটা অবশ্যই আপনাকে নির্ধারণ করে নিতে হবে, ক্যাটাগরিটা বাছাই করে নিতে হবে, কোন ক্যাটাগরির উপর আপনি কাজ করবেন। Short video, লং ভিডিও, এই দুইটা সাইট আপনি বাছাই করে নেবেন কোনটার মধ্যে কাজ করবেন, ঠিক আছে? সেই অনুযায়ী এগিয়ে যাবেন, আপনি সফলতা অর্জন করতে পারবেন। তবে ম্যাক্সিমাম লোক আপনার ভুল করে কি যে কাজ করে কাজ করে ঠিক আছে, কিন্তু ধৈর্য ধরে কাজ করে না। তাদের নিয়মের মধ্যে কিছু আপনার দেরফের থাকে, তারা নিয়মিত কাজ করে না, নিয়মিত ভিডিও আপলোড করে না, এজন্য তাদের ভিডিওগুলোতে ভিউজ আসে না। একদিন ভিডিও পোস্ট মানে ভিডিও ছাড়লে আর দুই দিন ছাড়ে না, এরকম করে, বুঝছেন?
মূল কথা হচ্ছে আপনাকে সময় দিতে হবে, লেগে থাকতে হবে প্ল্যাটফর্মে, মোটামুটি আপনার ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে। তারপরে যে Short video আপলোডের যে রুলসগুলো আছে, সেটিংসগুলো আছে, এগুলো সুন্দর করে আপনার দেখে শুনে ভিডিও পোস্ট করতে, তা আপলোড করতে হবে। তারপরে লং ভিডিওর যে সেটিংসগুলো আছে, সেটিংসগুলো দেখে বুঝে শুনে আপলোড করে যেতে হবে। তারপরে হচ্ছে আপনার নিয়ম ফলো করতে হবে, ইউটিউবের যে গাইডলাইনগুলো আছে সেগুলো মানতে হবে। কোনো অবস্থাতেই আপনার চ্যানেলে স্ট্রাইক খাওয়াবেন না। একটা স্ট্রাইক খেলে আপনার অন্ততপক্ষে 90 দিন অপেক্ষা করতে হবে। আর এই 90 দিন অপেক্ষা করার ফলে আপনার কাজ কতটুকু পিছিয়ে যাবে, চ্যানেল ভিউজ কমে যাবে, ডাউন হয়ে যাবে, ভিডিওতে ভিউজ আসবে না। এবং আপনি যত ভালো ভিডিও দেন, যখন আপনি স্ট্রাইক খাবেন তখন আপনার ভিডিওতে এমনিতেই ভিউজ আসবে না, তখন আপনার নিজের কাছে ভালো। এই জন্য চ্যানেলের মধ্যে কখনোই স্ট্রাইক খাওয়া যাবে না। স্ট্রাইক খেলে না আপনার চ্যানেলটা ডাউন হয়ে যাবে, পরবর্তীতে তোলা, এটা গেইন করা আর অনেক মুভ করাটা অনেক কষ্টদায়ক হবে। সো এই জন্য পার্ট টু পার্ট লেগে থাকতে হবে, তাহলে আপনি এখানে খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন। আপনি যখন শুরুতে কাজ শুরু করবেন তখন আপনার ভিডিওতে ভিউজ হবে না, একটা দুইটা 10টা 12টা এরকম ভিউজ আসবে। আস্তে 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 ধাপে ধাপে যখন সামনের দিকে এগিয়ে যাবেন ভিডিও আপলোড করতে করতে, তখন ইনশাল্লাহ আপনার ভিডিওতে ভিউজ আসতে আসতে শুরু করবে, তখন আপনার কাছে ভালো লাগবে, বুঝছেন? সো এই জন্য শুরুতে ভিডিওতে আপনার ভিউজ আসবে না, এটা গ্যারান্টি। আস্তে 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 সামনের দিকে যখন যাবেন তখনই আপনার ভিউজ আসা শুরু করবে। সো এই জিনিসটা খুবই মাথায় রাখবেন। আর নিয়মিত এই প্ল্যাটফর্মে লেগে থাকতে হবে।
আপনার ভিউজ আসবে না, এটা গ্যারান্টি। আস্তে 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 সামনে নিয়মিত এই প্ল্যাটফর্মে লেগে থাকতে হবে। এখানে আপনার নিজের যে ক্রিয়েটিভিটি সেটা তুলে ধরতে হবে। নিজের ক্রিয়েটিভিটি তুলে ধরতে পারলে আপনি এখানে খুব তাড়াতাড়ি সাকসেস হবেন, বুঝছেন? এই জন্য নিজের ক্রিয়েটিভিটিটা তুলে ধরতে চেষ্টা করবেন এবং যতটুকু পারেন ততটুকু সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এখানে আপনার নিজের যে ক্রিয়েটিভিটি সেটা তুলে ধরতে হবে। নিজের ক্রিয়েটিভিটি তুলে ধরতে পারলে আপনি এখানে খুব তাড়াতাড়ি সাকসেস হবেন, বুঝছেন? এই জন্য নিজের ক্রিয়েটিভিটিটা তুলে ধরতে চেষ্টা করবেন। যে কোনো প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, সেখানে আপনাকে কি করতে হবে, নিয়ম মাফিক পোস্ট করে যেতে হবে। একেবারে সঠিক নিয়মে, সঠিক রুলস অনুযায়ী, গাইডলাইন মেনে আপনাকে ভিডিও পোস্ট করে যেতে হবে। হয়তোবা প্রথমে আপনার ভিডিওতে ভিউস আসবে না, কিন্তু ধাপে ধাপে যখন আসা শুরু করবে তখন আপনি আপনার নিজের কাছে ভালো লাগবে। সো এজন্য আমি মনে করি যে আপনি নিয়মিত কাজ করা, নিয়মিত কাজ করতে পারলে আপনি এখানে খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন। তবে সবকিছু ডিফেন্স করে আপনার উপর, আপনি কতটুকু সময় দিচ্ছেন, কতটুকু সময় দিতে পারছেন না, এ সবগুলোর উপর, ঠিক আছে?
তো ভাই, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ওই যে আপনি ওই দিন বলছিলাম না ভাই, একটা ভিডিওতে ইস্যু আসছিল, আমি আপনার স্ক্রিনশট স্ক্রিন শেয়ার দিয়ে আপনি দেখেন, এখনো তো এটা রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
কি দেখি তো দেন।
এই যে ভাই, এই যে।
পেজে সাম ইস্যু, কপিরাইট আসছিল না?
কপিরাইট না, এই কি করছিল, সেক্সুয়াল কন্টেন্ট দিছিল।
আচ্ছা আচ্ছা, সেক্সুয়াল অ্যাক্টিভিটি আছে।
হ হ।
এই ভিডিও কি ডিলিট করছিলেন?
হ ভাই, ভিডিও তো ডিলিট করছি, মানে এখন পার্মানেন্টলি ভাবে কি ডিলিট হয়েছে কিনা।
ও আচ্ছা, ইয়ার যান এই যে হেল্প এন্ড সাপোর্টের মধ্যে,
হুম।
সাপোর্ট ইনবক্স চেক দিন দুইটা।
এটা ঠিক আছে।
রিপোর্ট ঠিক আছে, এটাও ঠিক আছে। পেজ হ্যাজ সাম ইস্যু না?
জি ভাই।
তা আবেদন করুন লাগবো। শুন,
আবেদন কোন জায়গা থেকে করা লাগবে ভাই?
এটা হইতেছে কি ওই যে রিপোর্ট প্রবলেম, এখন কিছু লিউ লাগবো, আর ওইটা ওই যে স্ক্রিনশটটা দিল লাগবো আর কি। আর এখন আপাতত আর কি নিজের ভিডিও ছাড়ে দেওয়ার লাগবো, আর লাইভ করুন লাগবো কয়দিন।
আচ্ছা।
আর জানতো ওই যে রিকমেন্ডেশনে ড্যাশবোর্ডে যান,
ওই যে এখানে দেখাই
রিভিউ কন্টেন্ট, রিভিউ কন্টেন্ট এটা সাব দিন, পেজে সাম ইস্যু ওই যে ওইটাই। আচ্ছা, পেজ স্ট্যাটাসে, পেজ স্ট্যাটাসে যান, পেজ স্ট্যাটাসে, স্ট্যাটাসে এই যে এনে নাই, এ নয় কি আছে এট রিস্ক।
ওই যে নিচেরটা দেখেন, পেজ স্ট্যাটাস এটা না, নিচে উপরেরটা।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটা একটা স্ক্রিনশট নিয়ে লাগবো, এটার একটা স্ক্রিন, হ্যাঁ এটার একটা স্ক্রিনশট আর ওই যে প্রোফাইলের লিঙ্ক, পেজের লিঙ্ক।
এই জায়গায় স্ক্রিনশট নিমু। কি
প্রোফাইলে কি কাজ করেন?
না, প্রোফাইলে তো কাজ করে না, এমনিতেই মাঝে মাঝে ছবি টবি আপলোড করি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। তে এনের একটা লিঙ্ক, ওই যে স্ক্রিনশট, এই সমস্যার একটা স্ক্রিনশট, ওই যে পেজে সাম ইস্যু, তারপরে আমি একটা লিখে দিতেছি, ঠিক আছে? এটা রিপোর্ট প্রবলেমে পাঠাতে হবে।
আচ্ছা ভাই, তাহলে আপনি আমারে কি করেন, লিখে দেন, আর আমি এগুলো স্ক্রিনশট নাকি এখানে যে দেখো
হ্যাঁ, এই প্রবলেমে দেওয়া লাগবে। এই সমস্যা স্ক্রিনশট, এই স্ক্রিনশট আর ওই লেখা আবেদন আর কি, আপিলটা আর হইতেছে গা পেজের লিঙ্ক, এটা নিলেই সাবমিট করলে পরে লাইভ করুন লাগবো। আর ওই যে যে সপ্তাহে আসছে না, 2 সপ্তাহ আগে আসছে এটা, তো এই 2 সপ্তাহ এই ওই সপ্তাহের ওই দিনের ভিডিওটা আপনার ডিলিট করে দিতে লাগবে সবগুলো, ঠিক আছে?
ওই দিন যে ভিডিওগুলো আপলোড হয়েছে
হুম, ওই দিনের ভিডিওটি ডিলিট।
কীভাবে
হ্যাঁ,
বার করবো এখন? মানে আমার তো সঠিক মনে নাই যে ওই দিন।
এনে ওই যে 2 সপ্তাহ আগে, তো 2 সপ্তাহ কি কি 14 দিন আগে, 14 দিন আজকে কি বার না, আজকে কয় তারিখ? আজকে হইতেছে গা ধরুন,
25
হ্যাঁ 25 তারিখ, 25, তাইলে 2 সপ্তাহ কি বার, মানে 14 দিন, 25 দিন থেকে 14 দিন বাদ দিন, 11 তারিখ, 11 তারিখে এই মাসের,
25। আচ্ছা, ওই 11 তারিখের ভিডিওগুলো, 11 তারিখের ভিডিওগুলো ডিলিট করে দিব।
হ্যাঁ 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 11 তারিখে ভিডিও ডিলেট।
আচ্ছা ভাই, সমস্যা এখন কি সবগুলো কি
আর প্রোফাইল কি লক করা?
আমার না ভাই, আমি যে পেজে বর্তমানে অ্যাডমিন যে পেজে দিছি ওই পেজের প্রফেশনাল মোড অন করা।
ও আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নাই। অন এই যে যাবা কইছি এবার নিন, আমি একটা আবেদন দিতেছি, ঠিক আছে?
আচ্ছা ভাই, তাহলে লিখে দেন, আমি ইনশাআল্লাহ প্রোফাইল লিংক এই পেজের লিংকটা কপি করতে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।